সুপ্রিয় দর্শক, আমরা এসেছি নেকমরদ ঠাকুরগাঁও জেলা আনুসংকেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। চিটাগাং, সিলেট, কক্সবাজার থেকে যারা দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি আমার ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। সুন্দর সুন্দর গরু আপনাকে দেখাচ্ছি, যদি আপনার কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর 50, 55, 60-এর মধ্যে আড়িয়ে দেখাচ্ছি। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। সামনে যান, সামনে যান, সামনে যান। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ভাই আসসালামু আলাইকুম, বাসা কোথায় আপনার?
হ্যাঁ, আমার বাড়ি হাটহাজারী।
হাটহাজারী। মাল কটা কিনেছেন ভাই?
মাল তো দুটা কিনা হয়েছে।
দুইটা। কার কাছে আসছেন?
দুইটা।
কার কাছে আসছেন?
সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও।
ঠাকুরগাঁও। সুপ্রিয় দর্শক, আপনাদের দেখাইলাম। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি, যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করতেন। এটা কত কিনছেন ভাইয়া?
এটা কিনা হচ্ছে যে
হ্যাঁ, 1,10,000,
না, 13 13।
1,13,000, 1,13,000 কিনছে। বয়স 4 দাঁত।
হুম, 4 7।
সুপ্রিয় দর্শক, আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এরকম ধরনের ন্যাচারাল গরু কিনেছে হাটহাজারীর এক ভাই এসেছে। যদি এরকম গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। আমি গরু প্রতি 300 টাকা কমিশন নিই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। আমার নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, নাম্বার হলো 01737796117। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। সুন্দর সুন্দর ন্যাচারাল গরু আপনাদের দেখাইলাম। যদি গরু অবশ্যই ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা আনুসংকেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ সপ্তাহ একদিন। আমাদের এলাকায় হাট বসে তিনটা, লাহিড়ী, নেকমরদন, জাদুরানি। এইরকম ধরনের ন্যাচারাল গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর 40 থেকে 45, 50-এর মধ্যে এইরকম গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আপনারা আসতে পারবেন।
প্রিয় দর্শক দেখেন, ও মিতা কোন জায়গায় যাবে মিতা? মাল্লা সীতাকুণ্ড। কেটা মাল কিনছে সীতাকুণ্ড বাড়ি? 7টা। তোমার যাবেন নাকি গাড়ি?
আমার তাই আজ হবে রে, যাব হামা যাবো আর কি।
তোমার যাবেন? কোনটা লোড হবে?
ওই ইয়াত চট চট।
বাইরে নাকি? চঞ্চর। সুপ্রিয় দর্শক, চঞ্চর থেকে আসেছে সীতাকুণ্ডর পার্টি। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা আনুসংকেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। আমাদের এলাকায় গরু হাট হলো তিনটা, লাইডি, নেকমরদন, জাদুরানি। এইরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আপনি আসতে পারবেন। এই কথা বলে আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। প্রিয় দর্শক দেখেন বলদ গরু, যারা বলদ গরু নেবেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। বলদ গরু, সাদা বলদ, কালা বলদ, লাল, যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। সুপ্রিয় দর্শক দেখেন দাম ধরে অনেক গরু শুনাইলাম, যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা আনুসংকেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আসতে পারবেন। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর বলদ গরু, এরকম বলদ গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর। কি দাম কত ভাই বলদিরা?
ভাই দাম তো যায় যেরকম সেরকম গজে ভাই, কেউ 80 গজে, 90 গজে, 200 ভাঙবা গজে ভাই।
200 ভাঙবা আছে, কত হলে ছেড়ে দিবেন?
ভাই 205 7 হলে ছাড়ে দেবো।
205-7 হলে ছেড়ে দিবেন। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর বলদ গরু আপনাদের দেখাইলাম। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই বলদ গরু নিতে পারবেন। এ ভাইয়া কি দাম কত ভাই?
310, 320।
310, 320। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর বলদ গরু আপনাদের দেখাইলাম। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদন হাট, ঠাকুরগাঁও জেলা আনুসংকেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। আমাদের এলাকায় হাট বসে তিনটা, লাইডি, নেকমরদন, জাদুরানি। এরকম ধরনের বলদ গরু, নাচাইল বলদ গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা আনুসংকেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও।